বাংলাদেশের হিডেন আরেকটা সুন্দর রাস্তা হইল এই টঙ্গাবতী, সমতল থেকে খুবই কাছে। আচ্ছা রাখেন, এই জিক্সার টু ফিফটিটা নিয়ে একটু বইলা নেই। এই জিক্সার টু ফিফটি কিন্তু ইউটিউবেই আগে যায়, বাস্তবতা কিন্তু পুরাই আলাদা। জিক্সার এন টু ফিফটির সাথে কিন্তু পারে না। আচ্ছা যাই হোক, তো যেটা বলতেছিলাম, পাহাড়ে আবার আরও সমস্যা, Gixxer N two fifty slipper clutch assist নাই, এটা আরেকটা প্রবলেম। টপিকের বাইরে চলে গেলাম, যাই হোক। টঙ্গাবতীর এই রাস্তাটা কিন্তু সমতলের একদম কাছে, মানে সাজেক যেমন আমরা অনেক দূরে যাইতে হয় পাহাড়ে দেড়শো দুইশো কিলোমিটার রাইড করে, এটা কিন্তু তেমন দূরে না, বলা চলে বান্দরবনের একদম শহরেই। শহরে মানে এই যেমন আমরা একটা রাস্তা দেখি, নীলাচলের যে স্পটটা আছে ওটার পূর্ব দিকে মানে পেছন দিকে যে রাস্তাটা দেখা যায় ওই রাস্তাটাই কিন্তু এইটা। হ্যাঁ, এটার একটা লেকও পড়ে, লেকটাও বেশ সুন্দর। আর মানে জায়গাটা অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। এটা মানে এতদিন জানতামই না, অনেক ফ্রেন্ড এদিক দিয়ে গেছে, অনেকে আবার না করছে, সেফটি ইস্যু নাকি আছে। তো আমার কাছে তেমন একটা মনে হয় নাই। আর আমি বাইকিং গ্রুপ কয়েকটাই পাইছি। তো প্রথম একটা ফ্রেন্ডের কাছ থেকে জানি, দেখেন মানে কি সুন্দর, আল্লাহ, মানে অবাক হয়ে গেছি যে এই রোডে যে এত কাছে এত সুন্দর জায়গা। মানে আমাদের প্ল্যান ছিল হচ্ছে আমরা সাজেক দিয়া তারপরে এদিকে আসবো, বাট কোনো কারণবশত আর কি যাইতে পারি নাই। সো পরে এদিক দিয়া ঢোকা। একটা প্রবলেম হইল যে রাস্তায় মানুষজন নাই, হ্যাঁ, আর ইন্টারনেটও নাই। সো রাস্তা চেনাটা ডিফিকাল্ট না, বোঝাই যায়, একরকমই রাস্তা। যারা রাস্তা মোটামুটি বেসিক আইডিয়া রাখে তারাই বুঝতে পারবে যে রাস্তা আসলে কোনটা। ওরকম ডানে বামে যে রাস্তাগুলো গেছে ওগুলো ছোটোখাটো রাস্তা, একদম র্যান্ডম মানুষজন না পাওয়া গেলেও একটু দূরে গেলে পাওয়া যায়। যেমন একটু পর পর দেখলি যে একটা বাইক গেল, তারপরে আরও বাইক টাইক কিন্তু এখানে চলেই মোটামুটি, তারপরে ট্রাক চলে। এই যে রাস্তার পাশে আরেকটা মানুষ যাচ্ছে। আর হচ্ছে যারা যাবেন এগুলো পুরা পাহাড়ি এলাকা, হ্যাঁ, যদি যান আপনারা তো অবশ্যই হচ্ছে গিয়া খুব ভদ্রমতো থাকবেন, কারণ হচ্ছে এই এলাকাগুলো কিন্তু ট্যুরিস্ট স্পট না। এই ডান পাশ দিয়ে যাচ্ছে যে মানুষগুলা, এরা কিন্তু বেশিরভাগই লোকাল। আর হিল রাইড যাদের করার অভিজ্ঞতা নাই, এটা অনেক খারাপ ভাই, এরা অনেক খারাপ একদম। আমি বগালেক গেছিলাম, বগালেকের মতো খারাপ, এই সাজেকের থেকেও কিছু কিছু জায়গায় খাড়া অনেক বেশি। মানে বলতে গেলে যাদের গাড়ি নিয়ে যাওয়া তো অনেক, যদি এক্সপার্ট না হন তাহলে গাড়ি নিয়ে তো একদমই রেকমেন্ড করবো না। আর বাইক নিয়ে গেলে খুব সাবধানে, কারণ অনেক হিল। হ্যাঁ, আমাদের বাইকগুলো মাশাআল্লাহ পাওয়ারফুল, এই জন্য আমরা কিছুই মনে হয় নাই। বাট যাদের বাইক এত পাওয়ারফুল না বা রাইডের এত ভালো মতো রাইড, এই যে ট্যুরিস্ট এগুলো যাচ্ছে কিন্তু পাশ দিয়ে, এরাও মানে সবাই অনেক খুশি যে এদের সাথে কথা হয়েছিল। সামনে দাঁড়াইছিলাম এক জায়গায়, এদের আরেকটা গ্রুপ পিছনে ছিল, ওই গ্রুপের সাথে কথা হয়েছে। এরা হচ্ছে একটু আগে ছেড়ে দিছে, আরেকটা গ্রুপ রেস্ট নিচ্ছিল পিছনে, ওদের সাথে কথা হয়েছে। তো সবাই বলতেছিল ভাই অসাধারণ জায়গা একটা দেখলাম, মানে কল্পনার বাইরে, আর এত কাছে। এটা হচ্ছে গিয়ে একটা ফ্যাক্ট। আর একটা লেক আছে ঢুকতে, লেকটার নাম প্রান্তিক লেক, ওই লেকটাও ঘুরতে পারেন, ওই জায়গাটাও বেশ সুন্দর।
তো আমাদের গন্তব্য হচ্ছে নীলগিরি। নীলগিরিতে আমরা থাকবো, নীলগিরিতে রিসোর্টে থাকবো, আর্মিদের রিসোর্টটাতে। এখন কিন্তু সবাই থাকতে পারে নীলগিরি রিসোর্টে। আগে আর্মিদের পারমিশন লাগতো বা আর্মিদের দিয়ে কল করাইতো, এখন কিন্তু থাকা যায়। সো আপনারা এদিক দিয়ে নীলগিরি যেয়ে থাকতে পারেন।